সবার বাসায় প্রতিদিন তো ডাল থাকেই, মানে ডাল একটা কমন। আর এই ডালের স্বাদ যদি একটু অন্যরকম হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আজকে মসুর ডালের একটা রেসিপি দেখিয়ে দেব। আর এই মসুর ডালের রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া, কাঁচামরিচ আর শুকনো মরিচ দুটোই দিয়েছি, আর অল্প পেঁয়াজ দিয়েছি। এটা দেওয়ার পরে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে কিন্তু এটা মেখে নেব। হলুদের গুঁড়া অল্প একটু দেওয়ার চেষ্টা করবেন শুধু কালারের জন্য, এছাড়া বেশি দিলে একটু কালারটা নষ্ট হয়ে যেতে পারে। এখন হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। আজকের এই সহজ রেসিপিটা যারা কখনো ডাল তৈরি করেননি তারাও কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন। হাতের সাহায্যে অবশ্যই একটু ভালো করে মেখে নেবেন। তারপর এর মধ্যে আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো। আপনারা কতটুকু ডাল রাখতে চান সেই অনুযায়ী আমি কিন্তু ডাবল পানি দিয়ে দিয়েছি। এই পানিটাও কমে যাবে আর সাথে আমি যতটুকু ডাল রাখতে চাই ততটুকু থাকবে, সাথে ডালটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি আমি কিন্তু এখানে অনেক বেশি দিয়েছি, ঠিক এতটা পানি দিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন কিন্তু আমি এটা ঢেকে সিদ্ধ হতে দিয়ে দেব। এটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও কমে গেছে। এরপর একটা লাহির সাহায্যে ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। ডালটা যদি খুব সহজে সিদ্ধ হয়ে যায়, মানে ভালোভাবে সিদ্ধ হয়, তাহলে আপনার এই ডাল ঘুটনি দিয়ে ঘুরতে বেশি সময় লাগবে না, খুব অল্প সময় কিন্তু এটা হয়ে যাবে। সুন্দর করে আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে কিন্তু ডালটা মিক্স করে নিয়ে নিলাম। একদম শুকনো মরিচগুলো ভালো করে মিক্স হয়ে গিয়েছে, রসুনগুলোও মিক্সড হয়ে গেছে, সব কিছু একেবারে ভালোভাবে মিক্সড হয়ে গেছে। ছোট একটা ভিডিও করেছি, পুরো ভিডিও দেখার কিন্তু অনুরোধ রইল। এখন অন্য একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে এখানে জিরা দিয়ে দিলাম। জিরার স্মেলটা এই সময় ভাজার সময় কিন্তু অনেক বেশি ভালো লাগে। রসুন কুচি দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমি ডালে কিন্তু লবণ ব্যবহার করিনি, এইখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। লবণটা ভেজে দিলে একটু অন্যরকম লাগে। এই সময় যে একটা স্মেল আসে, সেই স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি এখানে টমেটো কুচি দিয়ে দিয়েছি, একটা টমেটো পুরা নিয়েছি, তাই টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নেব।
নরম হলে ডালে খুব সহজে এটা গলে যাবে, আর ডালে কিন্তু খেতে ভালো লাগে টমেটো দিয়ে। এখন যেহেতু আমের সিজন, আম দিয়েও কিন্তু ডাল খেতে অনেক ভালো লাগে। আশা করি আম দিয়েও ডালের রেসিপিটা দেখিয়ে দেব। এখন আমি ওই ডালের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি ধনে পাতা দিব। যারা ধনে পাতা পছন্দ করেন না তারা ধনে পাতাটা স্কিপ করতে পারেন। আমি ধনে পাতা দিলে আমার কাছে মনে হয় একটু বেশি ভালো লাগে, তাই ধনে পাতা ব্যবহার করেছি। কেমন লেগেছে আজকের এই ডালের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।